স্পেশালি ডাইনিং টেবিলে একটা ভিডিও হতে যাচ্ছে।
ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জটা ফ্রি, দশ হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট। একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এটা লেকার পলিশ এবং গোল্ডেনের টাচ দেওয়া হয়েছে। দেখেন সম্পূর্ণ ডিজাইনটা পিতলের।
দেখেন
চমৎকার একটা ডাইনিং টেবিল দেখাই, চেয়ারগুলো একটু দেখাই। দেখেন এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এই পাশে দেখেন আর একটা ডাইনিং টেবিল আছে, আট চেয়ারের ডাইনিং টেবিল আছে। দেখেন এটা কিন্তু আমাদের ব্যাক পার্টেও ডিজাইন করা হয়েছে, ফ্রন্ট পার্টেও ডিজাইন করা হয়েছে।
ভাই রে ভাই,
দেখেন এইখানে একটা ডাইনিং টেবিল আছে, উপরে এই মার্বেলটা আঠারো মিলি, আপনি ইজিলি ত্রিশ বছরের মধ্যেও আমাদের এই সেগুন কাঠের কোনো প্রোডাক্ট গুনে খায়, সরাসরি রিপ্লেস ভাই।
মার্বেল টপ ডাইনিং টেবিল ভিউয়ার্স, সুন্দর একদম সলিড ফর্ম দেয়া।
ডাইনিং টেবিলটা দেখতে খুবই চমৎকার। আরেকটা ডাইনিং টেবিল আমি দেখাচ্ছি, সমস্ত ডিজাইন আমাদের হাতে করা, নতুন ফরম্যাটের ডাইনিং টেবিল দেখাচ্ছি,
জি, এই যে দেখেন টেবিলটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
টেন মিলি গ্লাস ভাই, এখানে কোনো ছাড় নাই। সোফা দেখাচ্ছি, অনেক কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবেই দিতে পারবো।
ভাই রে ভাই, টি টেবিল রয়েছে দেখেন চমৎকার সেম ডিজাইনের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের Wood World Furniture and Door এবং সকলের পছন্দের সাথে আমারও পছন্দের furniture shop Wood World Furniture Door থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শাওন ভাই, আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি রেখেছেন?
আসলে আমরা প্রতিবারই সবসময় চেষ্টা করে থাকি যে ঈদের আগে একটা ঈদ অফার দিয়ে দর্শকদেরকে প্রোডাক্ট দিতে।
জি
তো এবারও বরাবরের মতো এবারও আমাদের সেই অফারটা থাকছে।
জি জি
আমরা অফারটা দিচ্ছি হলো ঈদের আগে আমাদের এই পণ্যগুলি যারাই ক্রয় করবেন না কেন প্রত্যেকেরই আমরা কুরিয়ার সার্ভিসটা ফ্রি করে দিব।
জি ওয়াও, চমৎকার। ঈদ ধামাকা অফারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে সমগ্র বাংলাদেশে।
জি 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 সমগ্র বাংলাদেশে শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি, এবং যদি কেউ পিক আপে বা নিজস্ব পরিবহনে নিতে চায় সেক্ষেত্রে ব্যাপারটা আলোচনা সাপেক্ষে করা যাবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং আজকের ভিডিওতে দেখাবো কি পণ্য?
আমরা আসলে আমাদের দেখানোর অনেক কিছু আছে, তবে আমরা শুরু করতে চাই ডাইনিং টেবিল দিয়ে।
জি
দেখেন আমাদের পুরো শোরুমটা কিন্তু একদম শুধু জি জি
জি ডাইনিং টেবিলে একদম ভরপুর কালেকশন রয়েছে। আমরা আজকের ভিডিওটি ভিউয়ার্স স্পেশালি ডাইনিং টেবিলে একটা ভিডিও হতে যাচ্ছে। ঠিকানাটা একটু বলে দেন শাওন ভাই।
আমাদের ঠিকানাটা হলো উত্তরা আবদুল্লাপুর থেকে সোজা পূর্ব দিকে রেল লাইন পার হয়ে আপনার আড়াই থেকে তিন কিলোমিটার ভিতরে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সাথেই আমাদের এখানে তিন তিনটি প্রতিষ্ঠান আছে।
জি ইনশাআল্লাহ চলে আসবেন ভিউয়ার্স আপনারা।
আপনারা জি
তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
জি আমরা এই ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করতে পারি, কারণ এই ডাইনিং টেবিলটা আসলে আমাদের হিউজ পরিমাণ চলে।
জি
কাস্টমার এই ডাইনিং টেবিলটা এত বেশি পছন্দ করে যে আমাদের ফ্যাক্টরিতে অন্তত পক্ষে বিশ সেট ডাইনিং এটা বানানোই থাকে।
জি জি মানে ম্যাটেরিয়াল রেডি করা থাকে, খালি কাস্টমার অর্ডার দেবে আর কালার করে দিয়ে দিবেন।
তো হ্যাঁ জি জি আর আরেকটা জিনিস আপনি দেখেন, যদি কাস্টমার জি কাস্টমারকে যদি একটু কাছ থেকে দেখাইতে পারেন, দেখেন আমাদের যে সেগুন কাঠের ফাইবারগুলি আছে সেটা কিন্তু খুবই মানে উন্নত মানের, এবং আমরা একটু মোটা কাঠ দিয়ে কিন্তু কাজগুলি করে থাকি, যেটা যদি কেউ এটা যদি কেউ আপনারা কাঠ চিনে থাকেন তারা কিন্তু ফাইবারটা দেখে বুঝবেন।
চেয়ারটা একটু বের করেন ভাই। ও ভাই রে ভাই,
হ্যাঁ একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
ভাই পিওর সেগুন কাঠ,
যদি কেউ জি না, যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমরা এটার মধ্যে সেগুন কাঠ ইউজ করিনি, যদি কোনোভাবে এটা প্রমাণ করতে পারেন তার জন্য এই প্রোডাক্ট ফ্রি, একটা টাকাও নিব না।
কোনো মিক্স নাই তো? জি, অসংখ্য ধন্যবাদ। জি, একদম পিওর সেগুন কাঠ, অন্য কোনো কাঠ নাই। দেখেন ভিউয়ার্স, খুবই দারুণ পায়াগুলো দেখেন, একটা কাঠ থেকে নেয়া, তাই না ভাই?
জি না, একদম অরিজিনাল চিটাগাং সেগুন সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট। জি, এটা একটা কাঠ থেকে, এটা পাঁচ পাঁচ থেকে নেয়া।
দেখেন কত সুন্দর, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি একটা কাঠ থেকে সুন্দর করে নেয়া।
এটা লেকার পলিশ এবং গোল্ডেনের টাচ দেওয়া হয়েছে এবং এই চেয়ারের মধ্যে কিন্তু এখানে পিতলের কাজ আছে, দেখেন সম্পূর্ণ ডিজাইনটা পিতলের।
জি দেখেন, জি স্মুথ কত,
হ্যাঁ, অনেক অনেকে মনে করতে পারে যে এটা মনে হয় গোল্ডেন না, এগুলা পিতল এবং গোল্ডেনের।
পিতল বসানো।
জি, এবং গোল্ডেন হলো এই যে টাচগুলি আছে এইগুলো, এবং এইগুলা হলো গোল্ডেনের টাচ।
জি জি গোল্ডেন দেখেন।
তবে হ্যাঁ, কোনো কাস্টমার যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু সম্ভব, যেহেতু আমরা নিজস্ব কারখানায় প্রোডাকশন করি, যে কোনো কাস্টমারই কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি
যদি কেউ মনে করেন যে গোল্ডেন নিবে না, তাতেও কিন্তু আমাদের পক্ষে দেওয়া সম্ভব।
এটার জি জি ওকে ওকে ভাই, এটার উপর একটা গ্লাস হবে টেন মিলি।
জি, এই গ্লাসটা হবে আপনার, এই গ্লাসটা কিন্তু আছে হলো সোয়া পাঁচ ফিট, সরি সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, মানে ছেষট্টি বাই চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি।
জি ছেষট্টি বাই চল্লিশ ইঞ্চি। চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
আসলে এটা আমরা ধরেন বরাবরই আমরা পঞ্চান্ন নিচ্ছি, এবারও আমরা পঞ্চান্ন, তবে ডেলিভারি চার্জটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেখানে পৌঁছাবে এটা আমরা ফ্রি দিয়ে দিব।
জি জি কুরিয়ার সেন্টার পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি,
ভিউয়ার, চমৎকার পিওর সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটি আপনারা পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়। এরপরে শাওন ভাই,
এরপরে দেখেন আর একটা চমৎকার একটা ডাইনিং টেবিল দেখাই, মানে জি, এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এবং এই ডাইনিং টেবিলটা এক আপু আমাকে অর্ডার করেছে, আমি একদম নিজের মনে করে বানাইছি।
ভাই রে ভাই, টপ ডাইনিং টেবিল দেখেন, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। জি খুব সুন্দর হয়েছে।
তো এটা আপনার গ্লাসের মাপটা আছে হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয়টা চেয়ার, ছয়টা চেয়ার।
জি
একটু আমি চেয়ারগুলো একটু দেখাই, দেখেন যে চেয়ারগুলো দেখলে বুঝতে পারবেন যেমন ডিজাইন, এমনকি কাঠ, একটু পায়াটা দেখায়েন, টেবিলের পায়া এবং চেয়ারের পায়াটা দেখলে এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
ভাই কাজগুলো দেখেন ভাই রে ভাই, টেবিলের পায়ে কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি ভাই? ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি।
জি
এবং চেয়ারের পায়াটাও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, এই জায়গাটাও ডিজাইন করা।
জি
অ্যাকচুয়ালি একদম গর্জিয়াস একটা ডাইনিং টেবিল যারা নিতে চাচ্ছেন, আভিজাত্য, খুবই সুন্দর ছয় চেয়ারের ডাইনিং টেবিল। জি ভাই, এটা প্রাইসটা কত পড়ছে?
জি, এটার প্রাইস হচ্ছে রেগুলারলি প্রাইস হচ্ছে আমাদের পঁচানব্বই, তবে এটা দুইটা অফার দিচ্ছি। এক হইলো আপনার নব্বই হাজার টাকা প্রাইস, পাঁচ হাজার টাকা এখানে ছাড় দিব, এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাবে, আমরা সেই খরচটা দিয়ে দিব
জি ওকে, এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স, নব্বই হাজার টাকা।
ফ্রি। জি জি, এই পাশে দেখেন আর একটা ডাইনিং টেবিল আছে, এবং এই টেবিলটা কিন্তু মাঝখানের ডিজাইনটা একটু আলাদা আর কি, হ্যাঁ একটু আলাদা, এটা নতুন করা হয়েছে, নতুন ভার্সন এনেছি আমরা।
এরপরে শাওন ভাই, জি চমৎকার, জি দেখেন, জি খুব সুন্দর লেকার পলিশ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং হবে।
এবং এই জি জি, এবং দেখেন এই চেয়ারটা কিন্তু আবার একটু আলাদা ডিজাইনের, যারা একটু ডিজাইন কম পছন্দ করেন তারা এই চেয়ারটা নিতে পারেন।
ও
এবং এই চেয়ারটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি, অনেক মজবুত, শক্ত।
জি জি একদম পিওর সেগুন কাঠ।
জি, চিটাগাং সেগুন ভাই, এতে কোনো কনফিউশন হওয়ার কারো কোনো প্রয়োজন নেই।
ও ভাই রে ভাই, এই যে দেখেন,
বলছি তো, যদি সেগুন কাঠ প্রমাণ করতে পারেন যেটা অন্য কাঠ, জি, যে অন্য কাঠ আছে, তাহলে তো প্রোডাক্ট ফ্রি।
সেগুন ছাড়া অন্য কাঠ আছে, ফ্রি দিয়ে দেবো। জি, ব্যাক সাইড থেকেও কিন্তু এই ডাইনিং টেবিলটা অনেক সুন্দর লাগছে।
আর কি বলবো বলেন। জি হুম
পায়াগুলোও দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, উপরে একটা নিচে গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে।
জি, এটা উপরে টেন মিলি গ্লাস হবে। জি, টেন মিলি গ্লাস হবে।
ওকে, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই এটার প্রাইসও এটার প্রাইসের সেম, এটা পঞ্চান্ন হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি, পঞ্চান্ন হাজার টাকা
শুধুমাত্র ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এই অফার প্রযোজ্য থাকবে।
এই ডেলিভারি চার্জের অফারটা থাকবে ভিউয়ার্স।
জি, এরপরে এখানে একটা আট চেয়ারের ডাইনিং টেবিল আছে দেখেন।
ওকে, এরপরে ভাই, ভাই রে ভাই, এইটা যে ডাইনিং টেবিল ভিউয়ার্স, রাজকীয় ডাইনিং টেবিল কাকে বলে
তবে এই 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 টেবিলের কিন্তু আবার একটা বিশেষত্ব আছে দেখেন, এটা কিন্তু দুই দিকে ডিজাইন করা।
ভাই?
এটা কিন্তু আমাদের ব্যাক পার্টেও ডিজাইন করা হয়েছে, এমনকি ফ্রন্ট পার্টেও ডিজাইন করা হয়েছে দেখেন, দুই পার্টের ডিজাইন, মানে দুই সাইডে।
ও বোথ সাইডেই ডিজাইন করা, মানে এটা ব্যাক সাইড থেকেও যেমন যতটা সুন্দর লাগবে, ফ্রন্ট সাইড থেকেও ততটা সুন্দর।
জি জি
অ্যাকচুয়ালি ফ্রন্ট সাইডে সাধারণত ভিউগুলো খুব সুন্দর হয়, ব্যাক সাইডে অতটা সুন্দর করা হয় না, বাট এইটাতে একদম বোথ সাইড ডিজাইন করা রাজকীয় ডাইনিং টেবিল।
জি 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 এটা আট চেয়ারের ডাইনিং টেবিল।
এবং
এই টেবিলটা আছে সাত ফিট বাই চার ফিট। এই টেবিলটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
ভাই
দশ হাজার টাকা দশ হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আট চেয়ারে বোথ সাইড ওয়ার্ক করা চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এবং কাঠগুলো দেখেন অনেক মোটা মজবুত কাঠ কিন্তু ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা জায়গায়।
জি,
এইখানে দেখেন কি পরিমাণ খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে বোথ সাইড থেকে। এরপরে শাওন ভাই,
এরপরে দেখেন এইখানে একটা ডাইনিং টেবিল আছে, যে ডাইনিং টেবিলটা অনেকে আছে না যারা একেবারে গোল্ডেন পছন্দ করে না, মানে গোল্ডেন ছাড়া যাদের পছন্দ তাদের জন্য এই ডাইনিং টেবিলটা আমি মনে করি পারফেক্ট।
সিম্পল মিনিমালিস্ট। জি জি জি
এবং এটার চেয়ারের মধ্যে শুধুমাত্র পিতলের ডিজাইন, কোনো গোল্ডেনের টাচ নেই, টেবিলের মধ্যেও কোনো গোল্ডেনের টাচ নেই।
জি জি
যদি কারো গোল্ডেন ছাড়া পছন্দ থাকে সে নিতে পারবে।
কোন গোল্ডেনটা জি
তবে এই ডাইনিং টেবিলটা হবে আপনার, আমাদের প্রাইস হলো পঞ্চান্ন হাজার টাকা।
জি,
ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ছাড় এবং delivery courier charge free,
wow, চমৎকার। পঞ্চাশ হাজার টাকার সাথে কিন্তু কুরিয়ার সার্ভিস সেন্টার পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে ভিউয়ার্স।
charge free. জি,
এর
তো এইখানে আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি দেখেন, যে ডাইনিং টেবিলটা আমরা সাথে গদি যুক্ত করেছি এবং উপরে, জি, উপরে আমরা মার্বেল দিয়েছি গ্লাস বাদে, অনেক কাস্টমার আছে তো, জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মা marble top dining table viewers. জি, এটা অরিজিনাল মার্বেল তো, একদম মার্বেল,
এবং এমনকি এই মার্বেলটা কিন্তু ভিক্টোরিয়া কাটিং দেখেন, হ্যাঁ এটা Victoria cutting.
Victoria cutting Marble, দেখেন কত সুন্দর।
জি, এই মার্বেলটা আঠারো মিলি।
জি, একটা চেয়ার একটু দেখান তো ভাই।
এবং দেখাচ্ছি দেখেন এই চেয়ারগুলি কিন্তু অনেক জায়গা, অনেক স্পেস।
ও ভাই রে ভাই, দেখেন
একটু স্বাস্থ্যবান মানুষও যদি হয় দেখেন সেও কিন্তু ইজিলি ইউজ করতে পারবে।
ইজিলি ইউজ করতে সলিড ফর্ম দেওয়া আছে তো, একদম সলিড ফর্ম দেয়া।
জি হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আপনি ইজিলি ইউজ করতে পারবেন।
জি, এটা কাঠ দেখতে পাচ্ছি।
তো এই এই টেবিলটার মাপ হচ্ছে আমাদের সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
জি, এটা কি কাঠ আছে ভাই?
এটা কাঠ আছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠ, ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা।
জি, মানে আমরা মূলত আমাদের কারখানায় চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠের কাজ আমরা করি না।
জি
যদি কোনো কাস্টমারের বাজেট কম থাকে বা তার চাওয়া থাকে যে আমি একটু কম বাজেটের মধ্যে অন্য কাঠ দিয়ে বানাবো, সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করলে আমরা একটা ওয়ে দিতে পারবো যে আমরা বানাই
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, কিন্তু আমরা নর্মালি সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ দিয়ে আমরা কাজ করি না।
ওকে, জি, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা হবে পঁচানব্বই হাজার টাকা।
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যদি আসে।
গ্যারান্টি আমি বিশ বছরের গ্যারান্টি ধরেন মেমোতে লিখে দিব যে বিশ বছরের গ্যারান্টি গুনে খাবে না।
জি জি
যদি ত্রিশ বছরের মধ্যেও আমাদের এই সেগুন কাঠের কোনো প্রোডাক্ট গুনে খায়, সরাসরি রিপ্লেস ভাই, সরাসরি রিপ্লেস, কোনো কথা নাই।
জি রিপ্লেস, কোনো কথা হবে না। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এরপরে আরেকটা ডাইনিং আমরা যদিও দেখাইতে পারতাম, কিন্তু এটার একটা টেবিল ছিল, মানে আমি এই ঘন্টা দুয়েক আগে টেবিলটা উত্তর এক আপুকে ডেলিভারি দিয়েছি, তো তো আপনি একটু শুধু চেয়ারগুলি জি
জি চেয়ার রেডি হয়েছে। জি জি ওকে, চেয়ারগুলো আছে দেখেন, এটার সাথে কিন্তু টেবিলটা ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
জি এটার প্রাইস আসবে পঁচাশি হাজার টাকা।
প্রাইসটা কত আসবে ভাইয়ের সাথে যোগাযোগ করলে? পঁচাশি হাজার টাকা।
জি,
টেবিলটাও কিন্তু ভিক্টোরিয়া টপ টেবিল হবে।
ভিক্টোরিয়া টপ, হ্যাঁ অবশ্যই ভিক্টোরিয়া টপ টেবিল এবং পায়া দুইটাই।
জি ওকে, এর জি জি এরপরে ভাই
এইখানে আরো একটা চেয়ার দেখা, ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন যে ডাইনিং টেবিলটা দেখতে খুবই চমৎকার, তবে একটু প্রাইসটা কিন্তু রিজনেবল ভাই।
দেখেন, জি রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এটা রিজনেবল প্রাইস আমাদের, এটা বরাবরই পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের এই ডাইনিং টেবিলটার প্রাইস।
জি দেখেন
তবে এবারও ঈদ উপলক্ষে আমি প্রাইসটা পঁয়তাল্লিশ রেখেছি, তবে কুরিয়ার চার্জটা ঈদ উপলক্ষে কাস্টমারের জন্য ফ্রি।
ফ্রি করে দিয়েছে। ওকে, চমৎকার ভিউয়ার্স, এই সেগুন কাঠের পিওর সেগুন কাঠ একদম গ্যারান্টি সহ ডাইনিং টেবিলটি নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে কুরিয়ার সেন্টার পর্যন্ত।
জি, এই টেবিলের গ্লাসের মাপটা হলো আপনার পাঁচ ফিট বাই তিন ফিট টেন মিলি।
পাঁচ ফিট হয়েছেন, টেন মিলি গ্লাস।
হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে, যদি কেউ গ্লাস কাস্টমাইজ করতে চান যে আমি সাড়ে পাঁচ, সাড়ে তিন, সাড়ে পাঁচ, সোয়া তিন অথবা ছয় তিন, ছয় সাড়ে তিন নিব, তাও কিন্তু দেওয়া যাবে।
জি
সেক্ষেত্রে একটু প্রাইসটা অ্যাড হবে, ওটা আমাদের সাথে জি আলোচনা করলে ওটা আমরা ব্যবস্থা নিতে পারবো।
উনিশ বিশ হবে। ওকে, এরপরে ভাই
এই পাশে দেখেন আরেকটা ডাইনিং টেবিল আমি দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা মার্বেলের বিকল্প। জি, মার্বেলের বিকল্প, এটা কিন্তু ইপক্সি বলে আর কি, চায়না মেডিসিন দ্বারা এটা তৈরি করা হয়।
মার্বেলের বিকল্প ভাই, এটা কি? আচ্ছা জি
এটা শুধুমাত্র মেডিসিনটা চায়না থেকে ইনপুট হয় আর বাংলাদেশে এটা তৈরি করা হয়।
জি
এটা কিন্তু অনেক শক্ত ভাই, অনেক শক্ত মজবুত, এটা ক্র্যাশ হবে না।
অ্যাসেম্বল করা হয়। জি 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 জি
মার্বেল কিন্তু অনেক ভারী, অনেকের ক্যারি করতে সমস্যা হয়, কিন্তু আমাদের এই ডাইনিং টেবিলটা মানে টপটা এটা একটু ইজি, একটু ইজি, হ্যাঁ, এবং ইজি, কিন্তু দাম কিন্তু মার্বেলের চেয়ে বেশি।
জি মার্বেলের চেয়ে তুলনামূলক ইজি। জি জি এটা কিন্তু প্লাস্টিক না ভিউয়ার্স, একদম ভুল করবেন না।
না অবশ্যই এটা প্লাস্টিক না।
জি ওকে, জি
এটার সাথে চেয়ার দিয়েছি আমরা, দেখেন গদি চেয়ার। কোনো কাস্টমার চাইলে কাপড় চেঞ্জ করতে পারবেন, যে তার কাপড় এটা যদি ভালো না লাগে আমাদের কাছে কাপড়ের কালার আছে, জি আমরা চেঞ্জ করে দিব।
ও অন্য কালার নিতে পারবেন। এবং দেখেন কত সুন্দর হাতে কেটে নকশা করে এগুলো না,
জি, সমস্ত ডিজাইন আমাদের হাতে করা, হাতে খোদাই করা।
হাতে কেটে নকশা করা, গর্জিয়াস এই নকশাগুলো কিন্তু মেশিনে করা না।
জি, এই টপটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই।
জি পিওর সেগুন কাঠ। প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস নিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জটা ফ্রি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি কুরিয়ার সেন্টার পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, পঁচাশি হাজার টাকা এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি জি।
শাওন ভাই এরপরে
এরপরে আমরা দেখেন একটা নতুন ডিজাইনের নতুন ফরম্যাটের ডাইনিং টেবিল দেখাচ্ছি।
জি নতুন, সম্পূর্ণ নতুন ফরম্যাটের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছে এই মুহূর্তে ভিউয়ার্স, দেখেন চমৎকার।
এই দেখেন, একটু একটু নিচ থেকে না ধরলে বুঝতে পারবেন না।
ভাই চেয়ারগুলো আরেকটু সরান। ভাই রে ভাই, এই যে দেখেন টেবিলটা you shape করা, তাই না ভাই?
জি জি জি, you shape করা, মানে ব্যতিক্রমী একটা ডাইনিং টেবিল আর কি বানানো হয়েছে।
You shape করা, খুবই ব্যতিক্রমী একটা ডাইনিং টেবিল।
এটা আসলে অনেকেরই ডাইনিং টেবিলটা পছন্দ, তবে এই ডাইনিং টেবিলটা আমি বলি, এই ডাইনিং টেবিলটা কিন্তু মেহগনি কাঠ এবং মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি।
জি এই যে দেখেন আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা যারা নিতে চান তারা নিতে পারবেন।
জি, চেয়ারটা দেখেন, এই যে চেয়ারগুলো দেখেন, এগুলোর ডিজাইনগুলো হচ্ছে MDF এর উপর করা, আর এই পায়াগুলো হচ্ছে পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের উপরে করা।
এবং জি, MDF এর উপর করা এবং মেহগনি কাঠের উপর করা, মেহগনি কাঠের উপর। জি, তো কাস্টমার চাইলে এটা এটার মধ্যেও কাস্টমাইজ করতে পারবে।
চমৎকার, এটা ভিক্টোরিয়া টপ।
ধরেন কারো এই ডিজাইনটা পছন্দ হয়নি, মানে চেয়ারের ডিজাইন বলেন বা চেয়ারের কালার বলেন, সেক্ষেত্রে কিন্তু আমরা অন্য চেয়ার বা অন্য কালার দিয়েও দিতে পারবো, কাস্টমার চাইলে নিতে পারবে।
জি জি জি, দিতে পারবেন।
জি, মানে আমাদের নিজস্ব কারখানা আছে তো, যে কারণে আমরা কাস্টমার যেভাবেই চাক না কেন আমরা সেভাবেই।
ওকে, এটাও ছয় চার এখানে কাস্টমারের মনের মতো Furniture তৈরি করেন।
জি, অবশ্যই অবশ্যই সবসময় চেষ্টা করি ভাই যে একটা কাস্টমার তার নিজের মতো নিজের মনের মতো প্রোডাক্টটা যেন পায়।
জি জি
দেখেন ছয়টা চেয়ার দিয়ে ডাইনিং টেবিলটা দেখতে কি চমৎকার লাগতেছে ভাই।
জি জি, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি
উপরে আবার ভিক্টোরিয়া টপ করা রয়েছে, দেখতে পাচ্ছেন গ্লাসগুলো একদম ভিক্টোরিয়া কাটিং করা, ten milli glass,
জি, ten milli glass। যে আমাদের ডাইনিং এর সমস্ত টপের যে গ্লাস আছে সব টপই ten milli.
ten milli. Okay, এটার প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা ভিউয়ার্স, এই ডাইনিং টেবিল নিতে নিতে পারবেন।
জি, ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হইলে আপনারা এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
ওকে
জি, ঢাকার ভিতরে এটা ডেলিভারি ফ্রি ঈদ উপলক্ষে।
জি, ওকে, এরপরে
আচ্ছা, এই পাশে আমরা সেগুন কাঠের আর একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, দেখেন, যেটা আমরা টপের যে ডিজাইনটা ইদানিং আমরা এই ডিজাইনটা করেছি এবং এই ডিজাইনটা অনেক কাস্টমারই পছন্দ করেছে।
জি জি পছন্দ করতেছে, জি
জি, অনেকে পছন্দ করতেছে। তবে এই টপটা আমরা এখন একটু বেশি করি।
জি বেশি করতেছেন, খুব সুন্দর।
এটাও দেখতে এটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে রিজনেবল প্রাইস দিয়েছি আমরা কাস্টমারের সুবিধার্থে।
জি, একদম রিজনেবল। জি
এবং আমাদেরও আসলে সবসময় চেষ্টা থাকে একটা কাস্টমারকে যেন আমরা প্রোডাক্ট দিতে পারি।
জি
আমাদের অনলাইন বিজনেসে আমরা কখনোই অতিরিক্ত অতিরিক্ত বিজনেস করার আসলে চেষ্টা করি না, সবসময় চেষ্টা করি সীমিত বিজনেস রেখে যাতে কাস্টমারকে আমরা প্রোডাক্টটা প্রোভাইড করতে পারি।
জি, সীমিত প্রফিট সীমিত, সেলটা বেশি।
জি জি, সেলটা বেশি। এই ডাইনিং টেবিলটার গ্লাসটা হবে পাঁচ ফিট তিন ফিট টেন মিলি।
That's that's very good plan. জি,
এই ডাইনিং টেবিলটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা তো দেখেন পিতল করা রয়েছে, পিওর সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, কোনো কথা নাই।
জি হ্যাঁ, এটার মধ্যে পিতলের ডিজাইন। জি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই, এখানে কোনো ছাড় নাই, কোনো কথা নাই।
জি, আপনি চাইলে আপনাদের ফ্যাক্টরি ভিজিট করে র ম্যাটেরিয়াল দেখে নিতে পারবে তো।
হ্যাঁ, একশো পার্সেন্ট।
জি
যদি কোনো কাস্টমার চায় যে ভাই আমি আমার প্রোডাক্ট দেখে নিব, হ্যাঁ, তো কোনো সমস্যা নেই।
জি, ওকে, জি,
আমাদের এই যে পিছনেই কারখানা, কাস্টমার এসে নিজে দেখে নিতে পারবে। আচ্ছা, এ পাশে আমি এই ডাইনিং টেবিলটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, চমৎকার। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এরপরে ভাই?
এরপরে দেখেন এই পাশে আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, যে ডাইনিং টেবিলটা মেহগনি কাঠ এবং মালয়েশিয়ান প্রসেসিং উড দ্বারা তৈরি, পাঁচ ফিট বাই তিন ফিট এটা টেবিল এবং ছয়টা চেয়ার সহ এই ডাইনিং টেবিলটার দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি, ছয়টা ছশো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এই পায়াগুলো সব মেহগনি কাঠ, দেখেন সলিড মেহগনি কাঠ।
সব মেহগনি ভাই, পায়াগুলা মেহগনি, চারটা পায়া, হাইসা, চেয়ারের পায়া, সামনের পায়া, এগুলা সব মেহগনি।
জি ভাই, এইগুলা কি ডেলিভারি চার্জ?
এটা ডেলিভারি চার্জের ক্ষেত্রে কাস্টমারকে একটু বহন করতে হবে, কারণ এইটা মানে অল্প দামের জিনিস তো ভাই, এখানে আমাদের ব্যবসা খুবই সীমিত।
জি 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 বুঝতেই হবে।
জি, খুব সীমিত। তবে এখানে কাস্টমার চাইলে কিন্তু এগুলাও কাস্টমার কাস্টমাইজ করতে পারবে, ডিজাইন অথবা কালার।
জি ওকে, জি
যেমন এই পাশে আরেকটা কালার আছে দেখেন, এই পাশে যে কালারটা এটা কিন্তু চকলেট কালার। কাস্টমার চাইলে ডিজাইন পরিবর্তন করতে পারবে, কালার পরিবর্তন করতে পারবে।
দেখেন গ্লাস, রাউন্ড গ্লাস আছে, চাইলে স্কোয়ার গ্লাস নিতে পারবে।
হ্যাঁ, চাইলে স্কোয়ার গ্লাস নিতে পারবে, অথবা পাঁচ তিনের জায়গায় সাড়ে পাঁচ, সোয়া তিন, সাড়ে পাঁচ, সাড়ে তিন, ছয় তিন, ছয় সাড়ে তিন, যেভাবেই চাক না কেন কাস্টমার নিতে পারবে।
জি জি
আমাদের সাথে আলোচনা করলে রেটটা কত বৃদ্ধি পায় সেটা আমরা কাস্টমারকে বলে দিব, যাতে সে নিজে।
জি ওকে নিতে পারে।
জি অবশ্যই।
ওকে, এই এই ডাইনিং টেবিলটার প্রাইস কত?
এই ডাইনিং টেবিলটার প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। ভিউয়ার্স, এমডিএফ এর ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে না, বাট সেগুনের প্রত্যেকটা ডাইনিং টেবিল ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রয়েছে।
জি জি ফ্রি। জি, এখন আমি একটা সোফা দেখাচ্ছি।
এখন ভাই কি দেখাচ্ছেন? ভাই রে ভাই, এটা বোনাস হিসেবে আমরা দেখাই দিচ্ছি, খুব দারুণ একটা কালেকশন।
অনেক অনেক
জি
আসলে কালেকশন তো বেটার সেটা আছেই, এটার কাঠ কিন্তু ভাই খুবই বেটার কাঠ।
জি
মানে আমি নিজে দায়িত্ব নিয়ে এই ডাইনিং সোফাটা বানিয়েছি মিস্ত্রিকে দিয়ে।
জি
দেখেন আপনি কাছ থেকে দেখলে এটার যে ফাইবারগুলি আছে সেটা আপনি দেখলে এবং কাস্টমার দেখলে বুঝতে পারবে এখানে পিতলের ডিজাইন করা হয়েছে হাতলে, এবং এটার যে থিকনেসটা আছে দেখেন, অন্য অন্য যে কোনো রেডিমেড সোফার চেয়ে আমাদের এই কাঠের থিকনেস খুবই ভালো এবং কাঠের মান অনেক ভালো ভাই।
জি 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 অনেক বেশি, অনেক ভালো, চমৎকার।
কাস্টমার চাইলে ধরেন এই সোফাটা কারোরই পছন্দ হয়নি, সে চেঞ্জ করে নিতে পারবে, অথবা কেউ সোফা গদি কাপড় ছাড়া নেবে তাও নিতে পারবে।
জি নিতে পারবে,
হ্যাঁ, কাস্টমার যেভাবে চাবে আমরা সেভাবেই দিতে পারবো।
দেওয়ার জন্য প্রস্তুত মাশাআল্লাহ।
জি অবশ্যই।
এটা two two one five seat, এর সাথে একটা টি টেবিল রয়েছে, দেখেন চমৎকার সেম ডিজাইনের।
জি সেম ডিজাইন, মানে এটার সাথে ডিজাইন মিলাই এই টি টেবিলটা করা হয়েছে।
এই জি ওকে, এই টো Two two one, এই টোটাল সেট আপটার প্রাইস কত নিচ্ছেন শাওন ভাই
সোফাটা two two one. জি, টোটাল সেট আপটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এবং এটার গদি কাপড় কাস্টমারের,
কাস্টমার? মানে এই ফেব ইয়ে ছাড়া, ফোম কাভার ছাড়া, ফোম কাভার ছাড়া বেশ চমৎকার এই সোফা সেটটি টি টেবিল সহ প্রাইস পড়ছে পঞ্চান্ন হাজার টাকা।
শুধুমাত্র ফোম কাভার ছাড়া, টি টেবিল সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এখানে এক টুকরাও তো সেগুন ছাড়া কোনো কাঠ নাই।
ভাই সেগুন ছাড়া আসলে কি বলবো, আমাদের শোরুমে ফ্যাক্টরিতে কোনো কাঠই নাই যে আমরা লাগাবো।
জি জি
তো তারপরেও আমরা কিন্তু কাস্টমারকে আমরা একটা মানে ডিক্লার দিয়েই থাকি যে সেগুন ছাড়া অন্য কোনো কাঠ পেলে প্রোডাক্ট ফ্রি, টাকা দেওয়া লাগবে না ভাই।
জি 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 অসংখ্য ধন্যবাদ শাওন ভাই। আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, আরও প্রোডাক্টের অভাব নেই, আমরা জানি উডওয়াল Furniture একদম মানে Furniture এর রাজ্য। এইখান থেকে যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন আমাদের।
অর্ডার করতে পারবেন যারা দেশে আছেন এবং প্রবাসে আছেন, আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনার প্রোডাক্ট বাড়ি পৌঁছে যাবে অথবা কুরিয়ার অফিস পর্যন্ত যাবে, সেখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমরা নিতে আপনারা নিতে পারবেন।
জি জি
এবং আমরা সার্ভিস দিয়ে থাকি চব্বিশ ঘন্টা। প্রবাসী ভাইরা তো আমাদের সাথে টাইমের একটু গ্যাপ থাকে, আপনারা যখন সময় পান আমাদেরকে তখনই নক দিবেন, কোনো টাইম টেবিল নেই একদম মানে
জি মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। এটা এটা খুব ভালো একটা সুযোগ, কারণ প্রবাসী ভাইরা আসলে সবসময় ফ্রি থাকে না, কিন্তু আমাদের যে টাইমে ফ্রি টাইম, অফিস টাইম, সেই টাইমে হয়তো ওনারা ব্যস্ত থাকে অথবা ঘুমায়, তো ওনারা ওনাদের ফ্রি টাইমে।
জি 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 মানে twenty four hours online service, twenty four hours.
জি মাশাআল্লাহ, চমৎকার। শাওন ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো উত্তর আব্দুল্লাহপুর থেকে সোজা পূর্ব দিকে বেরিবাদ রুট হয়ে, মানে বেরিবাদটা পার হয়ে আসতে হবে, সরি রেল লাইনটা রেল লাইনটা পার হয়ে আড়াই থেকে তিন কিলোমিটার ভিতরে আপনার উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটেই আমাদের শোরুমটা।
জি জি রেল লাইনটা। জি অসংখ্য
এখানে তিন তিনটা শোরুম আছে আমাদের, যে কেউ আসলে এখানে চিনতে পারবে, একদম মেন রোডের সাথে।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ দারুণ ডাইনিং টেবিল এবং একটা সোফা সেটের কালেকশন দেখাইলাম। এছাড়াও সেগুন কাঠের সহ এমডিএফ ভিনিয়ারের সকল Furniture আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে উড ওয়াল Furniture অ্যান্ড ডোরে। উড ওয়াল Furniture অ্যান্ড ডোরের সাথে Shehab Vlogs একদম আমাদের শুরু থেকে কিন্তু আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। খুব দারুণ দারুণ প্রোডাক্ট কিন্তু ওনারা তৈরি করছেন এবং নিত্য নতুন প্রোডাক্ট আপনাদের সামনে রিজনেবল প্রাইসে নিয়ে আসছেন এবং ওনারা খুব ভালো সার্ভিস দিচ্ছেন কাস্টমারদের। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।